দক্ষিণ রাঢ়ের অন্তর্গত বৈষ্ণব তীর্থস্থান হিসেবে খ্যাত কুলীন গ্রাম। কুলীন গ্রাম জামালপুর থানার অধীনস্থ একটি প্রাচীন ও বর্ধিষ্ণু গ্রাম। হাওড়া বর্ধমান কর্ড লাইনে জৌগ্রাম রেল স্টেশনে নেমে পূর্ব দিকে পাঁচ কিলোমিটার এগিয়ে গেলে আপনি পৌঁছে যাবেন কুলীন গ্রামে। শ্রী চৈতন্যদেবের অন্তরঙ্গ পার্ষদ রামানন্দ বসুর শ্রীপাঠ রূপে পরিচিত এই কুলীন গ্রাম। কুলীন গ্রামের অতীত খ্যাতির সঙ্গে জড়িয়ে আছে দক্ষিণ রাঢ়ীয় কায়স্থ পরিবারের অন্যতম কৃতিপুরুষ ও সুপণ্ডিত মালাধর বসুর নাম। মালাধর বসু ছিলেন গৌড়েশ্বরের সভাসদ এবং তার পৃষ্ঠপোষকতায় তিনি রচনা করেন শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। শ্রীকৃষ্ণ বিজয় রচনা করে তিনি গৌড়েশ্বরের নিকট থেকে গুণরাজ খান উপাধি লাভ করেন। চোদ্দোশো তিয়াত্তর থেকে চোদ্দোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে সুলতান রুকনুদ্দিন বাবরাক শাহের আমলে শ্রীকৃষ্ণ বিজয় রচনা আরম্ভ হয় এবং চোদ্দোশো আশি একাশি খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে গ্রন্থ রচনা সমাপ্ত হয়। মালাধর বসু ওই সময় গৌড়ে বসবাস করতেন বলে অনুমান করা হয়। জৌগ্রাম থেকে এদিকে হচ্ছে জৌগ্রাম, জৌগ্রাম থেকে সোজা চলে আসবে রানাপাড়ার মোড়। এই জায়গাটা হচ্ছে রানাপাড়ার মোড়। রানাপাড়ার মোড় থেকে তোমাকে ডান দিকের রাস্তা নিতে হবে। এই ডান দিকের রাস্তা ধরে চলে গেলে পড়বে কুলীন গ্রাম। আমরা এগিয়ে যাব এই রাস্তা ধরে।
আমরা চলেছি কুলীন গ্রামের পথে। অপূর্ব প্রাকৃতিক পরিবেশ, সামনে রয়েছে বাঁশ ঝাড়, কত গাছ এখানে। বর্ষাকালে চারধার একদম প্রকৃতি সবুজ। আর এই গ্রামের রাস্তার ভেতর দিয়ে যাওয়া, সামনে একটা মন্দির রয়েছে দেখতে পাচ্ছি, দুটো সিংহ রয়েছে। ভাই কুলীন গ্রাম কতটা দূর? এক কিলোমিটার। আচ্ছা, ছোট ছোট টার্ন নিয়ে চলে গেছে রাস্তা, ছোট ছোট বাঁক দেখো।
গেছি এখানকার কুলীন গ্রামের ঠাকুরমশাইকে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ঠাকুরমশাইয়ের নামটা জেনে নেবো। ঠাকুরমশাই আপনার নামটা যদি বলেন একটু।
মিহির কুমার গঙ্গোপাধ্যায়।
আচ্ছা, ঠাকুরমশাইকে পেয়ে গেছি। ঠাকুরমশাই দেখাচ্ছেন কুলীন গ্রামের বিখ্যাত রথ। আমরা রয়েছি, এটা হচ্ছে রথতলা কুলীন গ্রামের। এখানেই আছে জগন্নাথ মন্দির। এই দেখো রথের মাথাটা দেখা যাচ্ছে, সামনে তালা মারা আছে। দেখি, অপূর্ব প্রাকৃতিক পরিবেশ কিন্তু। এখানে একটা ঠান্ডা জলের ঘর রয়েছে, পুরো সবুজ। দেখো বর্ষাকাল, পুরো গ্রাম কিন্তু সবুজ। কুলীন গ্রামের ঐতিহ্যবাহী রথ। ঠাকুরমশাই, কত বছরের পুরনো এই রথ?
এটা চারশো সাড়ে চারশো বছর হবে।
চারশো সাড়ে চারশো বছর।
ঠাকুরটা আমাদের ছশো
আচ্ছা, আপনার শুনেছি আপনাদের এখান থেকে নাকি রথের পট্টদড়ি নাকি যেত,
পট্টদড়ি, পট্টদড়ি আগেতে যেত, এখন আর যায় না। কিন্তু পুরীর জগন্নাথ মন্দির, পুরীর জগন্নাথ মন্দিরে আর পট্টদড়ি যেত।
কোথায় যেত এটা? পুরী জগন্নাথ মন্দিরে পট্টদড়ি যেত। আচ্ছা, পট্টদড়িটা কি?
এই এই তো রশি।
মানে রথ টানার যে রশি?
হ্যাঁ হ্যাঁ, এখানে নেই, আমাদের ঘরে রেখে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা
তা ও ওই যে ওইগুলো পুরনো হয়ে গেছে, ওগুলো বাদ পড়ে গেছে।
আচ্ছা, এগুলো পট্টদড়ি।
হ্যাঁ হ্যাঁ, এই না না, এগুলো এইটা পট্টদড়ি নয়, এরকম ধরনের পট্টদড়ি হয়, এগুলো রথটা টানা হয়।
আচ্ছা, এগুলো কী দিয়ে তৈরি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম তো। আচ্ছা
আর আমাদের একটা রেশম রেশম দড়ি দিয়ে একটা পট্টদড়ি হতো আগেতে, সেটা নবদ্বীপ থেকে আসতো।
আচ্ছা আচ্ছা,
তখন চৈতন্যদেব নবদ্বীপের তো ওই ঘুরে অনেক রকম শিষ্য সবাদ ছিল, আমরা ওইটা ব্যবহার করতাম। সেটার অনেক রকম বিবরণ আছে, পট্টদড়িটা কী করে হয়, নটা খাই দিয়ে তৈরি করতে হয়। তা এখন আর সেটা হয় না। কিন্তু ভারত সেবাশ্রম বা ওই ওই মালাধর বসুর কোনো একটা বংশধরের ভদ্রলোকেরা এটাকে ব্যবহার পাঠান ইয়েতে, পুরীতে এখনও।
এখনও যায়?
হ্যাঁ, এখনও যায়। তা সেটা পরে পরে আমরা জেনে এই শুনছি।
আচ্ছা
তা এই কুলিনগ্রামে যে মালাধর বসু ওইখানে ভিটেটা আছে না, ওখানে ওই বংশধরেরা কিন্তু এখন আসছে, একজন বাড়ি করেছে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে এখন।
আচ্ছা
তা বলছে যে নাকি এটা পুনরাভাব পুনরায়ভাবে আমরা এটা তৈরি করবো আবার।
আচ্ছা, বাহ বাহ। আমরা চলেছি জগন্নাথ মন্দির দর্শনে, সঙ্গে আছেন ঠাকুর মশাই।
এইটা চান যাত্রা,
এইটা স্নান যাত্রা, এখানে জগন্নাথ দেবকে স্নান করানো হয়, স্নান যাত্রা।
চান যাত্রা।
আর এইদিকে আগে ছিল প্রবেশ পথ, দেখতে পাচ্ছেন মন্দিরের ধাঁচেই তৈরি করা, উপরে চালা, এক চালা রীতির ধাঁচে তৈরি করা, ভেঙে নষ্ট হয়ে যাচ্ছে জায়গাটা, ভেঙে পড়ে যাচ্ছে, গাছ হয়ে রয়েছে। আর হচ্ছে সামনে হচ্ছে জগন্নাথ মন্দির।
সামনেই প্রভু জগন্নাথ দেবের মূর্তি,
ভালো করে তোলা যাবে, এই হাতটা গলিয়ে দিন।
প্রভু জগন্নাথ, বলরাম এবং ভগ্নী সুভদ্রা। অপূর্ব অপূর্ব। জগন্নাথ মন্দিরের পাশেই রয়েছে বিষ্ণু মূর্তি।
হ্যাঁ, আর এটা হচ্ছে কৃষ্ণর একটা মাথা।
এই সব মূর্তি এখন পাওয়াই যাবে না, এ কত বছর আগেকার তারই কোনো ধারণা নেই।
না হ্যাঁ তাই তো, পাল বংশ
হ্যাঁ, পাল বংশের।
নাম আর আমরা শিবাই,
আচ্ছা, কার নামে বললেন এটা?
আমার মায়ের নাম।
আপনার মায়ের নামে, শ্রীমতা বিজয়া গাঙ্গুলি।
হ্যাঁ হ্যাঁ,
মন্দিরটা এই যে পাঁচিল,
হ্যাঁ, বহু প্রাচীন পাঁচিল, কনস্ট্রাকশন দেখেই বোঝা যাচ্ছে যে বহু প্রাচীন জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বার ছিল এটাই।
ইউটিউব চ্যানেল থেকে বলো কিছু। এই দারুণ দিয়েছে ফটোটা।
তুই তো দুর্ধর্ষ পোজ দিচ্ছিস রে। হ্যাঁ, জগন্নাথ মন্দিরের সামনেই রয়েছে মনসাতলা। এই হচ্ছে মনসা গাছ, সামনে হচ্ছে মা মনসা স্থান। আচ্ছা, হ্যাঁ, এইগুলোতে সার্ভ করা হয় খাবার।
এগুলোতে সার্ভ করো। হ্যাঁ, টেনে টেনে, হ্যাঁ দুটো রয়েছে।
আচ্ছা, দুটো রয়েছে, বিরাট বড় জায়গা। হ্যাঁ
এইখানে বড় কড়াই চার পাঁচটা আছে, আর আমাদের যে এইসব যে পরিবেশন পরিবেশন এইসব উপরে ডেচকি ফেচকি এইসব রয়েছে, এতে আমাদের ভোগের ইয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রান্না বান্নার বড়, বেশ বড় কড়াই দেখতে পাচ্ছি।
হুম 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 বড় কড়াই।
বড় কড়াই বড় ডেক।
না, এই পরিবেশনের জন্য যেটা নিয়ে যাচ্ছেন এটাই তো বিরাট ব্যাপার, বিরাট জায়গা, বিরাট।
হ্যাঁ,
ওখানে কতটা খাবার থাকে, কতজন মানুষ একসাথে বসে খেতে পারবে বোঝাই যাচ্ছে।
আমাদের ভোগ হয় পেছু দিকে, উনুনগুলোও দেখতে পারেন, উনুনগুলো
কোথায় হয়? আচ্ছা চলুন।
যাত্রা থেকে ভোগ শুরু হয়ে যায়।
স্নানযাত্রা থেকেই ভোগ শুরু হয়ে যায়। আচ্ছা, দিদি বলছেন স্নানযাত্রা থেকেই এই মন্দিরে মনে কেমন মানুষ আসেন দিদি?
রথ পর্যন্ত, রথ পর্যন্ত
এবারে তো রথে প্রচুর লোক এসছে।
মানে জায়গা দিতে পারেননি?
না না না,
আচ্ছা আচ্ছা,
একশো দেড়শো কেজি চাল প্রতিদিনই ফোটে, মানে পনেরো দিন ধরে।
পুজোর তো ওই সময়টা স্নানযাত্রা থেকে একশো দেড়শো কেজি চাল, বাবা, তো বহু মানুষের।
এই চান যাত্রা থেকে একবার উল্টো রথ পর্যন্ত চালে ডালে।
আচ্ছা, এইখানেই রান্না করা হয়।
হ্যাঁ,
আচ্ছা, সেই উনুন এখানে রয়েছে।
এখানে দুটো উনুন করে করেছে দেখো, এই উনুনগুলো গ্রামেই দেখতে পাওয়া যায়। হ্যাঁ, ইট দিয়ে তৈরি করা, মাটি দিয়ে ইট দিয়ে তৈরি করা, দেখো মাটির।